আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন তিনটা Quality, যে তিনটা Quality যদি আপনার মধ্যে থাকে বা আপনি নিয়ে আসতে পারেন তাহলে আপনি ডেফিনেটলি সরকারি চাকরি পাবেন। ওকে, তো কোন তিনটা Quality সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যদি ভিডিওটি দেখার পর ভিডিওটি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করতে পারেন। ওকে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই, ঠিক আছে? ওকে ফ্রেন্ডস, ফার্স্ট Quality হলো আপনার মধ্যে অবশ্যই ইংলিশ আর ম্যাথের বেসিক ভালো থাকতে হবে, ঠিক আছে? আপনার যদি ম্যাথ আর ইংলিশের বেসিক ভালো না থাকে তাহলে আপনি জীবনেও সরকারি চাকরি পাবেন না, এটা হচ্ছে দৃঢ় সত্য কথা। আপনার মধ্যে যদি বেসিক ক্লিয়ার না থাকে ম্যাথ আর ইংলিশের, তাহলে আপনি যতই চেষ্টা করুন আপনি চাকরি পাবেন না। এটাই হচ্ছে চরম সত্য কথা, সত্য কথা, সত্য কথা, সত্য কথা। আমি হাজারবার বলবো এটাই হচ্ছে সত্য কথা। সো এমন কোনো লোক নাই যে ম্যাথ আর ইংলিশে ভালো না, দুইটাতেই ভালো না, সে চাকরি পেয়ে গেছে, এরকম কখনো হতে পারে না। ওকে, আপনাকে ম্যাথ আর ইংলিশের বেসিক অবশ্যই ভালো করতে হবে যদি আপনার বেসিক ক্লিয়ার না থাকে আর যদি আপনি চাকরি পেতে চান। ওকে, তো এখন প্রশ্ন হচ্ছে ম্যাথ আর ইংলিশের বেসিক কিভাবে আমরা ভালো করব? ম্যাথ আর ইংলিশের বেসিক যদি আপনার ভালো না থাকে তাহলে আপনারা কোর্স করতে পারেন, ম্যাথের কোর্স করতে পারেন, ইংলিশের কোর্স করতে পারেন, আপনি সরাসরি অফলাইনে কোচিং করতে পারেন বা কারো কাছে প্রাইভেট পড়তে পারেন, অথবা অনলাইনে অনেক রিসোর্স রয়েছে, আপনারা অনলাইনে কোর্স করতে পারেন। অনেক কম খরচে কিন্তু অনেকেই কোর্স সেল করতেছে এবং ভালোই কোর্স করাচ্ছে। সো আপনারা যে কোনো একটা কোর্স কিনে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের বেসিক খুব ইজিলি আপনারা ক্লিয়ার করে ফেলতে পারবেন। আপনারা যত দ্রুত পারেন ম্যাথ আর ইংলিশের বেসিক ক্লিয়ার করে ফেলুন, যাদের এখন পর্যন্ত ক্লিয়ার নাই। যদি ক্লিয়ার করতে না পারেন বেসিক ম্যাথ আর ইংলিশের, তাহলে আপনারা কখনোই সরকারি চাকরি পাবেন না। এটাই হচ্ছে চরম সত্য কথা, আপনাকে মানতেই হবে। ওকে, তো প্রথম Quality হচ্ছে আপনাকে অবশ্যই ম্যাথ আর ইংলিশের বেসিক ক্লিয়ার করতে হবে। যদি ক্লিয়ার থাকে তাহলে আপনি সরকারি চাকরি পাবেন, আদারওয়াইজ পাবেন না। নাম্বার টু Quality হচ্ছে কনসিস্টেন্সি, অর্থাৎ আপনার মধ্যে কনসিস্টেন্সি এই গুণটা থাকতে হবে। আপনি যদি কনসিস্টেন্ট ওয়েতে পড়াশোনা না করেন তাহলে আপনি কখনোই সরকারি চাকরি পাবেন না। ওকে, সাপোজ আপনি কারো মোটিভেশন শুনে একদিন টানা দশ ঘন্টা পড়ে ফেললেন, আরেকদিন তিন ঘন্টা পড়ছেন, আরেকদিন দুই ঘন্টা পড়ছেন, আবার চার পাঁচ দিন পড়ার খবর নাই। এভাবে যদি আপনি ইনকনসিস্টেন্ট ওয়েতে পড়াশোনা করেন তাহলে আপনি কখনোই সরকারি চাকরি পাবেন না। ওকে, আপনাকে অবশ্যই কনসিস্টেন্ট হতে হবে। আপনি যদি পড়তে পারেন ডেইলি চার ঘন্টা করে, তাহলে আপনাকে ডেইলি এইভাবে চার ঘন্টা করে পড়তেই হবে। একদিন দশ ঘন্টা, একদিন পাঁচ ঘন্টা, একদিন খবর নাই, এইভাবে ইনকনসিস্টেন্ট ওয়েতে পড়াশোনা করলে কখনো চাকরি হবে না, আপনার সেই পড়াটা মনেও থাকবে না। ঠিক আছে, আপনাকে অবশ্যই রিভিশন দিতে হবে। আজকে যে পড়াটা পড়বেন পরের দিন সেই পড়াটা আবার পড়বেন, দেন আপনি নতুন পড়া পড়বেন, এভাবে রিভিশন দিয়ে দিয়ে পড়তে হবে। তো আপনাকে অবশ্যই টাইম বেশি দিয়ে পড়াশোনা করতে হবে এবং কনসিস্টেন্ট ওয়েতে পড়াশোনা করতে হবে। যারা কনসিস্টেন্ট না তারা কখনোই সরকারি চাকরি পায় না, এটাই হচ্ছে বাস্তব কথা। ওকে, তো অবশ্যই আপনার মধ্যে এই Quality টা আনতে হবে যে আপনাকে অবশ্যই কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করতে হবে। যদি আপনি আনতে পারেন তাহলে আপনি সরকারি চাকরি পাবেন, আদারওয়াইজ পাবেন না।
Last but not the least, number three quality হলো গুড টাইম ম্যানেজমেন্ট। অর্থাৎ আপনার মধ্যে অবশ্যই টাইম ম্যানেজমেন্ট এই গুণটা থাকতে হবে। আপনি যখন প্রিলিমিনারি পরীক্ষা দেবেন তখন কিন্তু আপনার হাতে অনেক কম সময় থাকবে। সো ওই কম সময়ের মধ্যে আপনাকে অবশ্যই সব প্রশ্ন উত্তর দাগাইতে হবে, ঠিক আছে? সো আপনার মধ্যে যদি টাইম ম্যানেজমেন্ট এই গুণটি না থাকে তাহলে আপনি কখনোই টাইম মতো দাগিয়ে আসতে পারবেন না। ওকে, সো আপনাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টের দিকে ফোকাস করতে হবে। আপনি যতই পারেন, আর যদি টাইম ম্যানেজমেন্ট ঠিক না করতে পারেন তাহলে আপনি কখনোই সফলতা লাভ করতে পারবেন না, প্রিলি পাস করতেই পারবেন না। প্রিলি পাস করার মূল হাতিয়ার হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। ওকে, সো অবশ্যই আপনার মধ্যে এই টাইম ম্যানেজমেন্ট গুণটা থাকতে হবে। আর টাইম ম্যানেজমেন্ট তখনই বাড়বে যখন আপনি বেশি বেশি এক্সাম দিবেন, ঠিক আছে? সো আপনাকে বেশি বেশি এক্সাম দিতে হবে। দরকার হলে আপনি অফলাইনে কোনো এক্সাম ব্যাচে ভর্তি হয়ে বারবার পরীক্ষা দিবেন। আপনি যত বেশি পরীক্ষা দেবেন তত আপনার টাইম ম্যানেজমেন্ট ভালো হবে, আর তত আপনি প্রিলি টিকার চান্স আরো বাড়িয়ে ফেলতে পারবেন এবং আপনার চাকরি পাওয়ার চান্স অনেক বেড়ে যাবে, ঠিক আছে? সো অবশ্যই আপনার মধ্যে যদি এই তিনটা গুণ থাকে তাহলে আপনি ডেফিনেটলি সরকারি চাকরি পাবেন। প্রথম গুণ হচ্ছে আপনাকে অবশ্যই ম্যাথ আর ইংলিশে এক্সপার্ট হতে হবে। নাম্বার টু হচ্ছে কনসিস্টেন্ট হতে হবে, আর নাম্বার থ্রি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট আপনার মধ্যে নিয়ে আসতে হবে। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি এই গুণগুলো যদি আপনার মধ্যে না থাকে আপনি অবশ্যই এই গুণগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। যদি নিয়ে আসতে পারেন তাহলে আপনি চাকরি পাবেন, আদারওয়াইজ চাকরি পাওয়া খুবই ডিফিকাল্ট, আমি বলবো সম্ভবই না। ওকে, তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে আপনারা এতটুকু পরিমাণ হলেও উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Aman Er Platform, এই ইউটিউব চ্যানেলের নাম যেটা সেটাই হচ্ছে আমার ফেসবুক পেজের নাম। ওকে, তো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।